আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিচার বিভাগের বিচারহীনতার প্রতিবাদে আজকের এই মানববন্ধন। আপনারা জানেন, সারা দেশব্যাপী বর্তমান সময়ে অশিক্ষিত কুলাঙ্গার সন্তান যারা আমাদের দেশের মা ও বোন বোনদের উপর বর্তমান সময়ে যেই নির্যাতন নিপীড়ন করছে এবং ধর্ষণের শিকার হচ্ছে আমাদের মা বোন, তো এর প্রতিবাদে সোনারগাঁ সরকারি কলেজ ছাত্রদল কর্তৃক আজকের এই মানববন্ধন। আর এই মানববন্ধন মূলত হচ্ছে আমার মা বোনদের সঠিক বিচার এবং খুব দ্রুততম বিচার যাতে সম্পূর্ণ করা হয়। আজকে আমরা সরকারের কাছে দাবি জানাবো যে ধর্ষণের বিরুদ্ধে যারা ধর্ষণকারী আছে তাদের বিরুদ্ধে যাতে কঠোর থেকে কঠোর ব্যবস্থা গ্রহণ করে এবং আগামী দিনে যাতে সুশৃঙ্খল বাংলাদেশ, সুন্দর একটা সমাজ তৈরি করা যায়।